দিনদুপুরে হাউসিং কলোনির এক আবাসনে চুরি, কি করছে পুলিশ প্রশ্ন তুলছেন আবাসিকরা। রাত নয়, সন্ধ্যা নয়, একেবারে দুপুরের আগেই বিধাননগর হাউসিং কলোনির এক আবাসনের দ্বিতীয় তলার একটি বাড়িতে চুরি। চুরি গেল 1050 নগদ টাকা আর ভরি চারেক সোনা। দিনের বেলায় তালা ভেঙে ফাঁকা বাড়িতে চুরির আতঙ্কে কাঁপছেন আবাসিকরা। এমন তো কোথায় কখনো হয়নি, এরকম তো ছিল না এলাকা। দিনের বেলায় ফাঁকা আবাসনে এভাবে চুরি হলে সন্ধ্যা বা রাতে তো বাড়িতে থেকে বের হওয়াই যাবে না, প্রশ্ন তুলছেন আবাসিকরা। বিধাননগর হাউসিং কলোনির এক আবাসনের বাসিন্দা মাধব দত্ত পেশায় ব্যবসায়ী, জানাচ্ছেন তার আবাসনে কিভাবে দিনের বেলায় চুরি হয়ে গেল তালা ভেঙে। মাধব দত্তের স্ত্রী এবং তার শ্বশুর সিটি সেন্টার গিয়েছিলেন বিশেষ কাজে সকাল 9:30 নাগাদ। তারপর মাধববাবু একবার আসেন তার আবাসনে হেলমেট নিতে, তখনও পর্যন্ত সব ঠিকঠাক ছিল। এরপরেই মাধববাবুর স্ত্রী আবাসনে ফিরে দেখেন দরজা খোলা, স্বামীকে তিনি ডাক। মাধববাবু এসে দেখেন তালা ভেঙে আলো জ্বেলে আলমারি খুলে সব নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। এমনটা কোনো দিনও হয়নি। মাধববাবু সাফ জানাচ্ছেন তারা কেন এলাকারই সবাই এই ঘটনার পরে আতঙ্কে রয়েছেন। এনটিপিএস থানার পুলিশ আসে তদন্ত করে, পুলিশ তদন্ত করে চলে যায়, কিন্তু এলাকার বাসিন্দারা ক্ষোভের সাথে বলেন এমন এর আগে কোনোদিন হয়নি। দিনের বেলায় চুরি ভাবতেই পারছেন না বাসিন্দারা। পুলিশের টহলদারি নেই বলেই জানান আবাসিকরা। তারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের কথায় সিসিটিভি যেখানে রয়েছে সেখানে কি কি ঘটেছে তা জেনেও পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। কার্যত পুলিশের ভূমিকা দেখে আবাসিকদের পুলিশের উপর খুব একটা আস্থা নেই বলেই বোঝা যায় তাদের কড়া মন্তব্যের পরেই। এরপরে পুলিশের চেতনা ফিরে ভালো, তবে আর চুরি হবে না বলে আবাসিকরা সাফ জানাচ্ছেন। পুলিশের ভূমিকায় তারা সন্তুষ্ট নন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ঘটনা কি ঘটনা ঘটেছে আপনার বাড়িতে?
কি ঘটনা ঘটেছে, আমাদের একটা সিটি সেন্টারে একটা কাজ ছিল, তো কাজ থাকার জন্য আমার শ্বশুর আর মিসেস যে আছে ওরা 9:30টার সময় দরজায় তালা লাগিয়ে, তালাটা দেখতে পাচ্ছেন এইভাবে তালাটা লাগিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরে আমারও সিটি সেন্টারের কাজ ছিল, আমি 11টার সময় আমি এসছি, আমার বিধাননগর মার্কেটের দোকান আছে, 11টার সময় আমি এসছি। যেহেতু দোকানে হেলমেটটা ছিল না, সিটি সেন্টার যাবো হেলমেট নেওয়ার জন্য আমি বাড়িতে এসেছিলাম। আমি 11টার সময় যখন এসে দেখি যে আমার তালা সব ঠিকই আছে, আমি তালা খুলেছি, তালা লাগিয়েওছি, হেলমেটটা নিয়েছি, আবার লক করে আমি আবার বাড়ি থেকে বেরিয়ে চলে গেছি। সিটি সেন্টার থেকে এসেছি, আমার আধ ঘন্টার কাজ ছিল, আমি আধ ঘন্টার কাজ সেরে আমি বিধাননগর মার্কেটে আমার দোকানে আমি চলে গেছি। আর আমার মিসেস যে আছে ও মোটামুটি 11:45 নাগাদ এসেছে, এসে আমাকে ফোন করে বলছে কী ব্যাপার তুমি ঘরে তালা মারোনি, তুমি তালা ঘরে সব লাইট জ্বলছে, আমি তো লাইট ফাইট সব অফ করে দিয়ে তালা মেরে চলে গেছি, আর তুমি ঘরে এসেছিলে হেলমেট দেওয়ার জন্য, তুমি তালা মারোনি, আমাকে বকাবকি করছে। আমি বলছি না আমি তালা মেরেছি। বলছে তুমি তাহলে এক্ষুনি তাহলে তাড়াতাড়ি এসো। আমি সঙ্গে সঙ্গে এসে দেখি যে ঘরের তালাটা ঠিক ও বুঝতে পারেনি, মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, এইভাবে লাগানো ছিল, ভাবছে তালাটা লাগানো আছে। ঠিক আমি তালা দেখেছি, এইভাবে করে সব তালার চাবিটা এইভাবে করে সব এগুলো খোলা, এইভাবে করে হ্যাজবুলটাকে করে খোলা রয়েছে।
তারপরে এসে কি দেখলেন আপনি বাড়িতে?
তারপরে এসে দেখলাম আমাকে তো আবার দুজনে মিলে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি যে আমাদের এই অবস্থা, আলমারি থেকে যা টাকা পয়সা যা ছিল সোনা
কি কি খোয়া গেছে আপনার বাড়ি থেকে?
ওই মোটামুটি 50,000 টাকার মতো একটা ইয়ে ছিল, ক্যাশ ছিল। এক্স্যাক্টলি অ্যামাউন্ট আমি বলতে পারবো না, 50,000 টাকা 45 হতে পারে, আবার 55 হতে পারে। আর সোনার গয়না ছিল মোটামুটি 4 ভরির মতো। সামনে ছেলের বিয়ে শাদী দেওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম চলছে, তার জন্য একটু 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 করে সব জোগাড়জান্তি করে মোটামুটি 4 ভরির মতো সোনা ছিল।
হাউজিংয়ে এরকম একটা ঘটনা, উপরের লোক নিচে লোক রয়েছে, কি বলবেন এই ঘটনা?
কি বল,
এ তো কিছু বলার নেই, কি বলবো বলুন, এখন অপরের নিচের লোকের দোষারোপ তো আমি করতে পারি না।
না না না, রয়েছে, তার মধ্যেও ঢুকে করে দিচ্ছে।
হ্যাঁ, তো এটা একটা আতঙ্কের বিষয়, সবার ক্ষেত্রে একটা আতঙ্কের বিষয়। লোক তো ঘর ছেড়ে তো বেরোবে বাইরে, সবার তো প্রয়োজন আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ তো ইনভেস্টিগেশন করে গেল, করে যাওয়ার পরে তারপর বললেন ঠিক আছে আপনার 3টে নাগাদ আসুন, আর কিছু আপনার কাছে জানবার আছে, যেতে যেতে বলেছে 3টে নাগাদ যাবো আমি।
পুলিশ কি বলে গেল? আপনার নাম?
আমার নাম মাধব দত্ত।
সিটি সেন্টারে একটু কাজ ছিল, সেখানে গেছিলাম।
হ্যাঁ, তো কি হলো, এসে কি দেখলেন?
এসে আমি দেখছি দরজা টরজা খোলা। তখন আমি আবার আমার হাজবেন্ডকে ফোন করলাম যে এসে দেখো তো কি ব্যাপার, দরজা টরজা খোলা, তুমি কি ঘরে এসছিলে? তখন বললো যে না, আমি ঘরে একবার ঢুকেছিলাম, ঢুকে হেলমেটটা নিয়ে চলে গেছি, আমি দরজা ঘরে তালা মেরেছি।
কতক্ষণের জন্য ছিলেন না বাড়িতে?
বললাম ছিলাম না, মোটামুটি সকাল বেরিয়েছিলাম ওই 9:30 10টা নাগাদ বেরিয়েছি। তারপরে সিটি সেন্টার থেকে নেমে আমি আবার একটু এই দোকানে কিছু কেনাকাটা ছিল গেছিলাম।
তো কি কি খোয়া গেছে, কি কি গেছে আপনার?
খোয়া গেছে প্রায় 3.5 ভরি, প্রায় 3.5 3.75 ভরির মতন গয়না, তারপরে প্রায় 50-এর কাছাকাছি টাকা।
পুলিশ এসেছিল, কি বললো পুলিশ? কতটা সিকিউরিটি পান আপনারা এখানে পুলিশ?
সিকিউরিটি কোনোদিন তো আমাদের হাউজিংয়ের মধ্যে এই সমস্তগুলো হয়নি। এত বছর আমি বাস করছি এবং আমি এখানে ওখানে আমাকে এদিক ওদিক বেরোতেও হয়, যাই, কিন্তু আজকে কি করে এটা হলো জানি না।
আপনার নাম?
আমার নাম চম্পা দত্ত।
ছিল, সে তাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে মাঝখানে গাড়ি।
মাঝখানে গাড়ি, কি নাম তার?
হ্যাঁ, নাম বলো না, যে ছিল, আরে যে কাজ করতো ঘরে।
ওর নাম কি?
ও তো ঘর মুছতো শুধু, বাণী, বাণী, ওর বাণী টাইটেলটা জানি না।
হ্যাঁ, যাই হোক, বাণী কি
কোথায় বাড়ি, কোথায়?
ঝর্ণা বললি
ও ঝর্ণাপল্লিতে থাকে, এইখানে আমার ননদের বাড়ি কাজ করে।
ঝর্ণা। আপনি প্রথম দেখলেন এসে, তাই তো?
ও খুব শরীর খারাপ বলে তখন বললো মামি খুব শরীর খারাপ, আমি পারবো না।
হ্যাঁ, মেয়ে দেখেছে। ও চম্পা দত্ত।
বললাম ঠিক আছে।
ও এসে ওকে নামালাম এখানে সেন্ট জেভিয়ার্সের সামনে এই জায়গাটায়। ও কয়েক লোক একটা পেন্সিল কিনে নি, পেন্সিল কিনে এখানে ঢুকেছে, ঢুকে এই অবস্থা দরজা খোলা দেখে তখন ওকে ফোন করেছে।
আশেপাশে কারোর কোথাও সিসিটিভি নেই?
না স্যার,
চার দিয়ে ভেঙেছে।
আমাদেরকেও এবার একটা ছেলে থাকে ব্যাঙ্গালোরে বলে গেছিলো যে সিসিটিভি একটা লাগিয়ে নিও, আমার কমসে কম আমাদের দরজার সামনে একটা সিসিটিভি লাগিয়ে নিও। হয়নি, করছি করবো করছি করবো বা কি বা সেরকম।
11:45 নাগাদ ফিরে এসেছেন তো?
হ্যাঁ,
আমার একটু সর্বনাশ করে দিয়েছে, প্রত্যেকটা ব্যাগ থেকে যেটুকু ছিল সব নিয়ে নিয়েছে।
এইটা
আমার কিচ্ছু রাখেনি,
পুলিশ একটা খবরে বলুক যে আমি একটা কেস রিকভারি করে দিয়েছি, তার তো কোনো খবর নেই, রিকভারি
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ফেলিওর, ফেলিওর বলে লাভ নেই।
খালি আসবে, ছবি তুলবে, নিয়ে চলে যাবে।
মানুষজনকে গলা টিপে মেরে দিয়ে চলে যাবে তো, চুরি তো দূরের কথা।
ওই সময় যদি
ভাঙার মতো কিছু নিয়ে এসেছিল স্যার, নাহলে এটাকে তো ভাঙাতে পারতো না।
এটা একটা ভালো জিনিস দেখে নিয়েছে, কেউ
ড্রয়ারের চাবি পেয়েছি।
না স্যার,
একদম একদম ফুল এত কনফিডেন্স না থাকলে করতে পারে। চাবিটা যেখানে আছে সেইটা, হ্যাঁ, চাবিটা যে ওখানেই থাকবে ওই কনফিডেন্সটা না থাকলেও সে আলমারিটা খুলতে পারবে না।
দিদি আপনি একটু
হ্যাঁ দেখতে আসো।
লাইট জ্বলছে, বলছে ঘরে গেছিলাম হেলমেট আনতে, আমি দরজা লাগিয়ে এসেছি।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, পরে।
দাঁড়া, হ্যাঁ নিয়ে নিচ্ছি। না ও।
বলছি দাদা,
চুরির ঘটনা কোথায়
বলছি তো ক্রাইমের প্যাটার্ন গুলো এখন দিনকে দিন মডিফাইড হচ্ছে এমন ভাবে।
আমার এটিএম কার্ড ফার্ডগুলো আছে না নেই দেখবে, এটিএম কার্ড ব্লক করাও।
এটাও কিন্তু হচ্ছে। আচ্ছা দিদি ঠিক বলেছে, অ্যাকাউন্টে।